বাবা, আমি যখন 1993 সালে প্রগতি মহাবিদ্যালয়ে যাই, আমি এই টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গা দিয়ে কলেজে গেছিলাম। হায়ার সেকেন্ডারি আমি এই ড্রেসে গেছিলাম। আব্বা আমার সোনার চানারা, আমাকে আমার ওস্তাদরা আমার জীবনের নাম বলে নাই, এখনো বলে না। দেখলে বলে জনাব কেমন আছেন, যেরকম সুবহানাল্লাহ। কেন আমাকে জনাব বলে? আমার নবীর সুন্নত, আমার নবীর ড্রেস, আমার নবীর ভালোবাসা আমার শরীরে থাকার জন্যে আমার জেনারেল ডিগ্রি উস্তাদরা আমাকে জনাব বলি ডাকে। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে একটা সুন্নতকে ভালোবাসবে, মাথায় টুপি রাখাটা ডাইরি সুন্নত। রসুল বলল মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে রে সোনা আমার, এই সোনা, আমি পেশাব করতে আমিও যাই, ওই মুসি বাবা নেত্র বাবাকে বলি আমি তো ডিজিটালে যাব না। তখন উনি জানি পাই চাচা বাথরুমে যান, পায়খানা রুমে লক করি করবেন, কারণ আরে একটা লোক পায়খানা রুমে ঢুকতে পারে, ওখানে যদি করেন কিছুই বলবে না। উনি জানে এই টুপিওয়ালার দল যদি ওই রুমে এই ছেলেটা যেতে চায়, জানে ছেলেটা বোঝে ইসলাম ধর্ম সম্বন্ধে জানে, যদিও নবীর সুন্নত নাই, উনি জানি পাবে যা বাবা তুমি পায়খানার ভিতরে লক করি করে। কিন্তু বর্তমান ডিজিটাল যুগে ছেলেরা ওইটাই ভালো পায়, দাঁড়ে দাঁড়ে যায়া ওই টাইসের সাথে হাত মিলিয়া, একদম কোমরের সাথে কোমর মিলিয়া, কলকবজা বাইর করিয়া ডিজিটাল হিসেবে অ্যাসপেরি করি দেয়, তাড়াতাড়ি সেন্টানি কলকবজা বন্ধ করিয়ে দেয়, ভিড়ে রজনীগন্ধা সেনগুলো নিষ্পাহে যায়। আমরা পেশাব করি 40 মিনিট পর্যন্ত বাবা, 40 কদম পর্যন্ত আপ ডাউন করি, কত ভয় লাগে, পেশাব করলে শরীরটা নাপা হইতে পারে, কিন্তু ওই ছেলেটা তো ভয় করলো না, পেশাব করি কামথাম করিয়া যখন ওই পেশাব খানা থাকি ভিড়ে দেখবেন তার রজনীগন্ধা সেন দিয়ে প্যান্ট শেষ হয়ে যায়। যেরকম ঠিক না বিঠি? এই যুবক, ওই ছেলেটা পাক না না পাক? জোরে কম, আরো জোরে কম তো বাবা, আজরাইল কখন আসবে রে সোনা? ওই পেশাব খানার ত্যাগি তুই যে বাড়ি আসবি, এখনো 20 কিলোমিটার দূরে আসো, তুই তো আসতে পারবি না, তুমি তো হাই পিকাবে গাড়ি চালাও, মালিকুল মউত ডেথ সার্টিফিকেট নিয়ে পিছনে ঘুরতেছে, কোন সময় বা ট্রাকের তলে তোর বাইকের চাকা স্লিপ করি মাথাটা চাকার তলে ট্রাকে ঢুকিয়ে যায়। ওই নাপাক অবস্থায় যদি তুমি মারা যাও রে সোনা, আমার নবী কোনোদিনও সুপারিশ করবে না। আবারে হুজুর তাহলে কি করা যাবে? তুমি কলেজ যাও বাধা নাই, আমি তো কলেজ পড়ছি, হায়ার সেকেন্ডারি যাও বাধা নাই, আমি তো হায়ার সেকেন্ডারি পড়ছি। হুজুর তুমি ম্যাট্রিক দাও, আমি অনন্তমোহন হাই স্কুলের ছাত্র, বিশ্ব অনন্তমোহন হাই স্কুলে ম্যাট্রিক দিয়েছিলাম। তাহলে হুজুর আপনিও কলেজ জীবন পড়ছেন, তাহলে আমার যদি চরিত্র এমন হয়ে যায়, তাহলে তুমি একদম কলেজের ছেলে, কেন তুমি নাপাকে থাকবে? যেরকম ঠিক না ঠিক? কারণ পৃথিবীতে সব ডিগ্রির দরকার আছে, ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, উকিলের দরকার আছে, ম্যাজিস্ট্রেটের দরকার আছে, পুলিশের দরকার আছে, এসপির দরকার আছে, ডিসির দরকার আছে, মৌলানার দরকার আছে, মৌলবীর দরকার আছে, মুক্তির দরকার আছে, কারির দরকার আছে, মৌলানার দরকার আছে, মুন্সির দরকার আছে, প্রেসিডেন্টের দরকার আছে, এমএলএ দরকার আছে, কাউন্সিলের দরকার আছে, মেম্বারের দরকার আছে, গাঁও বুড়ার দরকার আছে। কিন্তু বাবা তার ভিতরে তার ইসলাম থাকতে হবে, তার ভিতরে ইমান থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আজ যদি আমার বেমার হয়, আমি মাওলানা সাহেব কার কাছে যাব? ডাক্তারের কাছে যাব না? যাব না, ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের প্রয়োজন হল একটা কেসে ফাইলে গেছি, কোথায় যাবো? উকিলের কাছে। ডেঞ্জার কেস বাড়ি সামাইতে পারি না, দেওয়া লাগবে পুলিশ বাবুর কাছে। তাহলে সব ডিগ্রি প্রয়োজন আছে না নাই? সব ডিগ্রি প্রয়োজন আছে, ডিগ্রি নিতে পারো বাধা নাই, তোর ভিতরে ইসলাম থাকতে হবে। আল্লাহর কোরআন বলে দিয়েছে ইসলাম মানে কি? আল্লাহ ইসলামটাকে তুই সবার ধর্ম না, তোর বাপদাদা ধর্ম না, তোর ভালোবাসা নিজে ধর্ম না, তোর দাদুর ধর্ম না, আল্লাহ নিজেই বলছে ইন্নাদ্দিন ইন্দাল্লাহুল ইসলাম। আমি আল্লাহ, আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি পছন্দনীয় ধর্ম ইসলাম হয়, ইসলাম মানে কি? শান্তি। যেরকম ইসলাম মানে কি? কন্ত বাবা, বর্তমান সমাজে শান্তি আছে? আছে? ভাইয়ে ভাইয়ে শান্তি আছে? ভাই বোনে শান্তি আছে? গ্রাম পাড়াবাসী শান্তি আছে? মাই বেটা শান্তি আছে? মাই বেটি শান্তি আছে? স্বামী স্ত্রী শান্তি আছে? দাওয়ার কুড়িয়াল এই একটা বেমার, বেচারা এত রোগ হয়েছে, বিয়ে করি অশান্তি। ডাক্তারের কাছে গেছে, স্যার এই রোগ মোর ভাল করা হয়, ডাক্তার কাছে এই চিকিৎসা মোর কাছে হবে না। লাস্টে এমন খুঁজতে খুঁজতে এমন একজন ডাক্তার গেছে, বড় মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তার, সিরিয়াল নম্বর 1 নম্বর নিচ্ছে। যে ডাক্তার কাছে স্যার চেন্নাই থেকে ফিরিয়ে দিচ্ছে, বাঙ্গালোর থেকে ফিরিয়ে দিচ্ছে, ভেলোর থেকে ফিরিয়ে দিচ্ছে, তোমার একটি সিরিয়াল পানো, তোমরা বলে ভালো রোগ করবে পান। কাছে বেড়া রোগ কি? স্যার বিয়ে করবে 10 মাস হল, এলাও কোনো কানেকশন নাই।
আওয়াবি বন্ধ। স্যার মাথা হালি করে এই বেমার তো মরু আছে রে। স্যার মেডিসিন দাও, স্বামী স্ত্রী নো কানেকশন। স্যার চিন্তা করে মুই মেডিসিনের ডাক্তার, আমার বউ হল চোখের ডাক্তার, মোর থাকে 10,000 টাকা মোর বউ বেশি পায়, মুই থাকে তিনতলার, মুই থাকে নিচতলার। আছে শান্তি আছে? বাবা সোনা চানা, সেই জন্য বলছি বাবা, ও মুসলমান পাড়ার বন্ধুরে, 1 লাখ টাকা বেতন পালে শান্তি হবে না, 2 লাখ টাকা বেতন পালে শান্তি হবে না। আমার নবীর আদরের কলিজার মণি ফাতেমা নবীজির কাছে যা বলছে, আব্বা পৃথিবীতে কোনটা বাড়ি শান্তির বাড়ি, পৃথিবীতে কোন বাড়িটা শান্তির বাড়ি? নবী বলছে, ফাতেমা রে, ওই বাড়িটা হলো জান্নাতি বাড়ি, ওইটি হলো শান্তির বাড়ি। যে বাড়িতে আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকবে, সেই বাড়িটা হলো জান্নাতি বাড়ি, শান্তির বাড়ি। সুবহানাল্লাহ। কোটি টাকার মালিক মন মলিন নিয়ে স্বামী বসে থাকে অফিসের যে, কেরে ভাই শান্তি নেই, বাড়ি যেয়ে মোর মতে মুই চলো, পাইলে মুইয়ে প্রেশার কুকার চা বানাই খান, ঠিক না ঠিক? হ্যাঁ তো সহজ না আমার আব্বারা। সেই জন্য আমি আর একবার শান্তির বাণী দিয়ে তাই আর একবার সালাম দেবো, যাতে আওয়াজটা ভূমিকম্পর মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যাই হোক, আজকে এই মুসলমান পাড়াতে 31শে জানুয়ারি 2025 সালের আজকে শুক্রবারে ফাতেমা সুবেহি মক্তবের উন্নতি কল্পে আজকের জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজন এসেছেন তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা লা ইলাহা পদ লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই পদ লা ইলাহা। আকাশ মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পদ লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পদ লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা বলুন, জান্নাতের মালিক কে? আল্লাহ। তাহলে জাহান্নামের মালিক কে? আল্লাহ জাহান্নামের মালিক, আল্লাহ জান্নাতের মালিক। তাহলে আজকে আমরা মুসলমান পাড়ার মানুষ, আজকে এই ধর্মসভা ফাতেমা মাদ্রাসা উন্নতি কল্পে সবাই এসেছি, আমরা জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যেতে চাই? বাবা জান্নাতে কাই কাই যাবেন হাত তুলি দেখাই তো। তকবীর লাগাই নাই তাকবীর। বাবা জান্নাত যেতে হলে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ কাল ঘর? আল্লাহর ঘর। আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর বাড়ি। মসজিদ কায় বাড়ি? আল্লাহর বাড়ি। তাহলে মুসলমান মসজিদ আল্লাহর বাড়ির সাথে কানেকশন আছে গো? বর্তমান যুগে সমাজে যদি 80 ঘর লোক হয়, ওই নামাজ পড়বে 8 থেকে 7 ঘর লোক।
ঠিক।
তোমার জামাত আমার জামাতত আছে, ওই পারমিন কয়টা লোক, আর লোক নাই। সমাজের লিস্টে কিন্তু 80 82, নামাজি 7 8, ফজরের সময় হাইয়েস্ট 9, আর বাকি 70 জন কি হল? ওই শুক্রবারে
কাও অর্ধেক।
4 শুক্রবার 5 শুক্রবার পরে যেয়া একেবারে একেবারে একে সেন্টার লাগিয়ে দিয়ে যেয়া একে আগা কাতাতে ধাবা ধাবা সেন্টার দিয়ে কি যে সুরে কবা লাগছে, মনে কায় সুরে ইয়াসিন বোঝা পড়বে লাগছে। কিরে বাবা এত নামাজ পড়লো কে? হুজুর আজকে 5 জুমের পরে আসলো।
কি এত নামাজ পড়লু, মোর আগত পরে বেশি জায়গা পড়ি ফেলালু। তো হুজুর মেলা দিন পরে আসুন, এখানে পড়ি নেন। কোন নামাজ পড়লু তুই? সিধে এখানে পড়ি নেন। কোন কোন ছুড়িয়ে করলু? তো হুজুর মুই তো ছুড়িয়ে জানো না, তুই যে মুখ নড়বা নাকছিস, তোমরা গুলো মুখ নড়ান না, ওই জন্য মুইও মুখ নড়ান। কন্ত বাবা, এরকম ডিজিটাল নামাজি আছে না নাই? জোরকান আছে না না? ওই নামাজ যদি তো কয় তুই যে মুখ নড়ুক, তাহলে আত্মাই তো কত। হুজুর ওইদিকে না জানতো।